সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি আজকে তোমাদের জন্য যে টিউটোরিয়ালটি নিয়ে এসেছি সেটি নবম দশম শ্রেণীর পরিমিতি অনুশীলনী ষোলো দশমিক তিন। আমি আজকের এই অধ্যায় থেকে তিন এবং চার দুটি অঙ্ক তোমাদেরকে করে দেখাবো। চলো আমরা অঙ্ক দুটি শুরু করি। প্রথমে আমি তিন নম্বর দিয়ে শুরু করব। তা শিক্ষার্থীবৃন্দ, শুরুতেই তোমাদেরকে সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি। আসসালামু আলাইকুম। চলো এবার আমরা অঙ্কতে চলে আসি। তোমরা দেখতেই পাচ্ছ আমি তিন নম্বর অঙ্কের প্রশ্নটি উঠাইয়া রেখেছি। একটি বৃত্তাংশের ক্ষেত্রফল সাতাত্তর বর্গ মিটার এবং বৃত্তের ব্যাসার্ধ একুশ মিটার। বৃত্তচাপটি কেন্দ্রে যে কোণ উৎপন্ন করে তা নির্ণয় করো। দেখো, আমি একটি বৃত্ত এঁকে নিলাম। বৃত্তটির এই বলছে বৃত্তাংশের ক্ষেত্রফল, তার মানে আমার এ ও বি এই যে বৃত্তাংশটুকু, এই বৃত্তাংশটুকুর ক্ষেত্রফল হলো সাতাত্তর বর্গ মিটার আর বৃত্তের ব্যাসার্ধ একুশ মিটার। বৃত্তের ব্যাসার্ধটাকে যদি আমি ওবি ধরি, ওবিকে আমি ব্যাসার্ধ আর ধরলাম, তাহলে আর এর মান হবে একুশ মিটার। এখন এই বৃত্তচাপটি কেন্দ্রে যে কোণ উৎপন্ন করে, হ্যাঁ বৃত্তচাপটি যে কেন্দ্রে এখানে যে কোণটা উৎপন্ন করলো তার নাম দিলাম থিটা। এই থিটার মানটাই কিন্তু আমাদের বের করতে হবে। তা আমি ধরে নেই, ধরি বৃত্তচাপটির বৃত্তচাপটি কেন্দ্রে থিটা কোণ উৎপন্ন করে। আর বৃত্তচাপের ব্যাসার্ধ আর সমান হলো টোয়েন্টি ওয়ান মিটার। আর বৃত্তাংশের ক্ষেত্রফল বৃত্তাংশের ক্ষেত্রফল হলো আমাদের সাতাত্তর সেভেন্টি সেভেন বর্গ মিটার। তা আমরা এই বৃত্তাংশের ক্ষেত্রফল থেকে কিন্তু আমরা এই থিটার মানটা বের করব। আমরা জানি, সেই জন্য আমাদের বৃত্তাংশের ক্ষেত্রফলটা জানা থাকতে হবে। বৃত্তাংশের ক্ষেত্রফলটা যদি তোমরা না জানো তাহলে কিন্তু এই অঙ্কটা করা সম্ভব না এবং বুঝবেও না। তো বৃত্তাংশের ক্ষেত্রফলের সূত্রগুলো কিন্তু তোমাদের অবশ্যই মুখস্থ রাখতে হবে। বৃত্তাংশের ক্ষেত্রফল বৃত্তাংশের ক্ষেত্রফল হলো আমরা জানি pi r square theta by তিনশো ষাট ডিগ্রি। এটা হচ্ছে আমাদের বৃত্তাংশের ক্ষেত্রফলের সূত্র। তাহলে আমরা বৃত্তাংশের ক্ষেত্রফল জানি pi r square by theta by তিনশো ষাট ডিগ্রি, আর প্রশ্নে বৃত্তাংশের ক্ষেত্রফল দেওয়া আছে সাতাত্তর বর্গমিটার। তার মানে আমি প্রশ্ন মতে বলবো বা বলতে পারি প্রশ্ন মতে pi r square theta by তিনশো ষাট degree equal to seventy seven. এটা সমাধান করলে এখান থেকে আমাদের থিটার মানটা বেরিয়ে আসবে। বা আমি যদি এই পাই আর স্কোয়ার থিটা সমান এই তিনশো ষাট ডিগ্রি আর আর গুণ করে দিই তাহলে হবে সেভেন্টি সেভেন গুণ তিনশো ষাট ডিগ্রি। বা যদি আমি এই আর এর মানটা বসা দিই, আর এর মান হলো টোয়েন্টি ওয়ান, পাই আর এর মান হলো আমার টোয়েন্টি ওয়ান তার হোল স্কোয়ার, আর থিটা থিটাই থাকবে, আর সাতাত্তর আর তিনশো ষাট ডিগ্রি গুণ করলে হয়ে যায় আমাদের, ক্যালকুলেটারে গুণ করে নেবে, গুণ করলে হবে সাতাশ হাজার সাতশো বিশ ডিগ্রি। এটা তোমরা ক্যালকুলেটারে গুণ করলে এটা আসবে। বা হ্যাঁ, এখন আমি যদি থিটাটা রাখি, থিটাটা আমার থিটাটা কিন্তু চাইছে, থিটাটা রাখলে আমার ডান পাশে চলে যাবে, ডান পাশে যা ছিল আগে তাই লিখবা সাতাশ হাজার সাতশো বিশ ডিগ্রি, আর নিচে আসবে পাই, আর একুশের স্কোয়ারটা যদি আমি করে দিই তাহলে আমি ফোর ফোর ওয়ান, একুশের স্কোয়ার মানে হলো আমার চারশো একচল্লিশ, একুশ গুণ একুশ। এখন এই থিটা পায়ের মানটা যদি বসে আমরা twenty seven seven two zero degree, আর পায়ের মান হলো আমার three point one four one six into four four one, তাহলে আমরা উপরে two seven seven two zero, আর যদি নিচে three into one four one six into four four one, ক্যালকুলেটারে তোমরা ক্যালকুলেশন করবা, ক্যালকুলেশন যদি করি তাহলে আমার আসবে, ক্যালকুলেটর যদি হিসাব করি দেখো তাহলে তোমরা দুটো গুণ করলে পাইবা one three eight five into four four five six. তাহলে এটার ফলটা হবে আমার, যদি ক্যালকুলেটর আমরা হিসাবটা করি তা সাতাশ হাজার সাতশো বিশকে যদি তেরোশো পঁচাশি পয়েন্ট হ্যাঁ চার চার পাঁচ ছয় দ্বারা গুণ করি তাহলে আমাদের আসে হলো ক্যালকুলেটরে গুণ করলে হবে বিশ twenty point zero zero eight degree, প্রায় প্রায় দিয়ে দেবা, কারণ কিছু অংশ আমাদের বাদ দেওয়া লাগছে, তিন ঘর পরে বাদ দিয়ে দেবা। তাহলে আমার এই কেন্দ্রে উৎপন্ন কোণ যে থিটা, থিটার মান হলো আমার এই যে থিটা ইকুয়ালটা আমি বের করলাম বিশ দশমিক শূন্য শূন্য আট ডিগ্রি প্রায়, এটা কিন্তু আমাদের কেন্দ্রে উৎপন্ন কোণ। তাহলে আমি বলতে পারি অতএব নির্ণেয় কেন্দ্রে উৎপন্ন কোণ উৎপন্ন কোণ theta equal to twenty point zero zero eight degree rad। এটা কিন্তু আমার এই অঙ্কের আনসার। তা আমি তিন নম্বরটা করলাম, এবার আমরা চলো চার নম্বরে যাই। দেখো শিক্ষার্থীবৃন্দ, আমি চার নম্বর প্রশ্নটা উঠে নিয়ে আসলাম। একটি বৃত্তের ব্যাসার্ধ চোদ্দ সেন্টিমিটার এবং বৃত্তচাপ কেন্দ্রে পঁচাত্তর ডিগ্রি কোণ উৎপন্ন করে, বৃত্তাংশের ক্ষেত্রফল নির্ণয় করা। এটার জন্য আমাদের একটা বৃত্ত এঁকে নিতে হবে। একটা বৃত্ত আঁকি আমি হাতে আঁকলাম, তোমরা এটাকে বৃত্ত মনে করে না, তোমরা পেন্সিল কম্পাস দিয়ে আঁকবে তখন সুন্দর গোল হবে। তা আমার এখানে বৃত্তের ব্যাসার্ধটা, এই যে এটা ব্যাসার্ধ, এটাকে আমরা আর ধরলাম, আর এটাকে আমরা ও দিলাম, এটাকে বি দিই। আর এই বৃত্তচাপ, একটা বৃত্তচাপ ধরি, কেন্দ্রে পঁচাত্তর ডিগ্রি কোণ উৎপন্ন করে। মনে করো এই যে এই বৃত্তচাপটা এইখান থেকে এই পর্যন্ত আসলে আমি ধরে নিলাম যে এটা পঁচাত্তর ডিগ্রি কোণ উৎপন্ন করলো। হ্যাঁ, এটাকে এ নিলাম। হ্যাঁ, আমরা বৃত্তচাপ কেন্দ্রে যে কোণ উৎপন্ন করে সেটাকে আমরা থিটা ধরি। এই থিটার পরিমাপটা হলো আমার পঁচাত্তর ডিগ্রি। তা এখন ধরি ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তের ব্যাসার্ধ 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 আর, আর সমান আমার ব্যাসার্ধটা চোদ্দ সেন্টিমিটার দেওয়া আছে। আর কেন্দ্রে উৎপন্ন কোণ, কেন্দ্রে উৎপন্ন কোণ থিটা, থিটা সমান হলো আমার পঁচাত্তর ডিগ্রি। তা এটা দিয়ে আমাদের বৃত্তাংশের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। তা বৃত্তাংশের ক্ষেত্রফলের সূত্রটা যদি না পারো, হ্যাঁ, তাহলে কিন্তু অঙ্কটা করা যাবে না। সূত্রগুলো কিন্তু শিখে নিতে হবে। আমরা জানি বৃত্তাংশের ক্ষেত্রফল সমান হলো pi r square theta by তিনশো ষাট ডিগ্রি। এখন এটার মধ্যে আমরা বৃত্তাংশের ক্ষেত্রফল নির্ণয় করব। তা চলো আমরা মান বসাই। মান হলো আমার পায়ের মান হলো আমার three point one four one six, আর আর এর মান হলো আমার চোদ্দো, চোদ্দো ফোরটিন, আর এখানে পাই আর স্কোয়ার যেহেতু এখানে চোদ্দোর মাঝে স্কোয়ার হবে, গুণ থিটার মান হলো আমার সেভেন্টি ফাইভ ডিগ্রি, আর নিচে দেবো আমরা তিনশো ষাট ডিগ্রি। হ্যাঁ, এখন যদি আমি একটু ক্যালকুলেশন করে দিই, হ্যাঁ, তাহলে হবে আমার সমান সমান three point one four one one four one six, আর চোদ্দো আর চোদ্দো গুণ করলে আমরা জানি কত, চোদ্দো আর চোদ্দো গুণ করলে হয় একশো ছিয়ানব্বই গুণ সেভেন্টি ফাইভ ডিগ্রি, নিচে হলো তিনশো ষাট ডিগ্রি। এখন তুমি three point one four one six গুণ একশো ছিয়ানব্বই গুণ পঁচাত্তর যদি ক্যালকুলেটরে গুণ করো, গুণ করে গুণফলকে তিনশো ষাট দিয়ে ভাগ করবা। হ্যাঁ, এই ক্যালকুলেশনটা আমার ক্যালকুলেটরে যদি করি তাহলে আমার ফল আসে, করে দেখি আমার ফল হলো, তোমরা ক্যালকুলেশন করবা ক্যালকুলেটরে, তাহলে আমার রেজাল্ট আসে one twenty eight point two eight two. এটা হবে আমার, যেহেতু সেন্টিমিটার দেওয়া আছে তাহলে হবে আমার বর্গ সেন্টিমিটার, প্রায় প্রায় দিয়ে দেবা, কারণ আমরা কিছু অংশ বাদ দিলাম সেই জন্য প্রায় দিয়ে দেবা। হ্যাঁ, দশমিকের পরে তিন গুণ নেবে, সেন্টিমিটারের বেলায় তিন গুণ নেওয়াটাই আমাদের বেটার। হ্যাঁ, তাহলে কিন্তু আমার এই অঙ্কের আনসার যে বৃত্তাংশের ক্ষেত্রফল কিন্তু পেয়ে গেলাম। ছোটো একটা অঙ্ক কিন্তু ইম্পর্টেন্ট। অতএব নির্ণয় বৃত্তাংশের ক্ষেত্রফল, বৃত্তাংশের ক্ষেত্রফল হলো আমার one twenty eight point two eight two বর্গ সেন্টিমিটার, প্রায় দিয়ে দিবা। এটাই কিন্তু আমার অঙ্কের আনসার। হ্যাঁ শিক্ষার্থীবৃন্দ, এটাই এটাই কিন্তু আমার এই অঙ্কের তা একশো আঠাশ দশমিক দুই আট দুই বর্গ সেন্টিমিটার প্রায়। আমি হ্যাঁ এই অঙ্কে যেহেতু বৃত্তাংশের ক্ষেত্রফলেই আমার প্রশ্ন চেয়েছিল, বৃত্তাংশের বৃত্তাংশের ক্ষেত্রফল নির্ণয় করো, আমি বৃত্তাংশের ক্ষেত্রফল নির্ণয় করলাম। তা এর মধ্যেই আমার আজকের এই টিউটোরিয়ালটির কথা ছিল তিন এবং চার দুটো অঙ্ক করবো, আমি তোমাদেরকে করে দেখালাম। হ্যাঁ, তা আজকে এই পর্যন্তই। ধন্যবাদ শিক্ষার্থীবৃন্দ, আমার সাথেই থেকো। আসসালামু আলাইকুম।